আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অত্যাধুনিক প্রযুক্তির সিনেমা, টিভি অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার দাপটে হারিয়ে যাওয়া পুতুল নাচকে নতুন আঙ্গিকে উপস্থাপন করছেন জয়নগরের নিরাপদ মণ্ডল। প্রাচীন এই গ্রামীণ শিল্পধারাকে সজীব রেখে মানুষকে নির্মল আনন্দ বিতরণ করে চলেছেন তার দলের কলাকুশলীরা।
কই? কোথায়?
দাঁড়াও, দাঁড়াও।
কোথায়, কোথায় সেলাই করতে হবে?
একটা সময় গ্রাম বাংলা থেকে শহরের নানান মেলা পার্বণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে মানুষের মনোরঞ্জনের অন্যতম মাধ্যম ছিল পুতুল নাচ। আমাদের দেশে চার ধরনের পুতুল নাচ দেখানো হতো। ডাং পুতুল বা রড পাপেট, যে পুতুল নাচে পুতুলের পিছনে লাঠি দিয়ে নাচানো হতো। আর ছিল তারের পুতুল বা স্ট্রিং পাপেট। এই পুতুল নাচে পুতুলের বিভিন্ন অঙ্গে তার লাগিয়ে মঞ্চে নাচানো হতো। এছাড়া ছিল কাপড়ের তৈরি পুতুল বা গ্লাভস পাপেট, যেটি পিছন দিক থেকে গ্লাভসের মতো পরে আঙুলের সাহায্যে নাচানো হতো। এছাড়াও ছিল বেনি পুতুল, অর্থাৎ শ্যাডো পাপেট। এদের মধ্যে ডাং পুতুল ও তারের পুতুল এবং কাপড়ের পুতুলই বাংলার সর্বাধিক প্রচলিত ও জনপ্রিয় ছিল।
একটু বিশ্রাম করে নি, তারপর ডেরায় ফিরব। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে, ওরে।
বাবু একদম ভয় পেয়ে গেছে।
ভয় পাবো না? আচমকা এমন হলে?
যা ঘটে আচমকাই ঘটে বাবু। এই দেখুন না, এই সেদিন এই আচমকাই আমার এক ঝামেলা এসে হাজির।
কিরকম? কিরকম?
এই মোস্তাফা মুচির কাজের একটা সুনাম আছে বাবু। যতই দেশের মুচি থাকুক না, আমার কাছে লোক আসে কেন? হ্যাঁ, আসে কেন?
মনের মতো কাজ করে দিই বলেই তো।
সে তো ঠিক, কিন্তু কি ঝামেলা সেটা তো বললে না।
সময় দিলে কই, শুরু করতে না করতেই তো ছিঁড়ে দিলে।
কি ছিঁড়ে দিলাম?
দিলে না, আমার গল্পের পাতাটা ছিঁড়ে দিলে না।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলবো।
বলো।
আচ্ছা, আমি ভেবে পাচ্ছি না, সবসময় কেন আমার বৌদিকে ডাকো বলো তো? আহা! বৌদিকে ডাকবে না, তোমাকে তোর ভাসুরকে ডাকবে? আমি বুঝেছি, ভাসুরের সঙ্গে।
আহা, তোমরা থামো, তোমরা মারদাঙ্গা করলে অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক অসুবিধা হবে।
অসুবিধা তো হবেই, ও জানে না আজ খেলা হবে, খেলা।
দেখো ববলু, আমাকে বৌদি আমাকে ছুতে দিচ্ছে না, তোমার সহযোগিতা দেখে আমি ওকে হাসপাতালে যাব।
বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তির সিনেমা, টেলিভিশনের নানান অনুষ্ঠান এবং সোশ্যাল মিডিয়ার দাপটে
আমি যাব না, আমি যাব না, আমি কিছুতেই যাব না।
যেতে হবে তোমাকে।
এই পুতুল নাচ শিল্প প্রায় অবলুপ্তির পথে।
যাও না।
শোনো, তুই যখন শুনবে না, আমি আর একটা কথা শোনো, আজ আমি লক্ষ্মী ভান্ডার ফর্ম জমা দিতে আমি যাচ্ছি।
পরিবর্তনের সরকার আসার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে লোকশিল্পীদের জন্য নানান প্রকল্প গ্রহণ করলেও পুতুল নাচ শিল্প থেকে ছিটকে গেছে এই শিল্পের সাথে যুক্ত শিল্পীরা।
তুমি গেলে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
পুতুল নাচের পরম্পরায় ডাং পুতুলই সর্বাপেক্ষা প্রাচীন বলে জানা যায়। আর দক্ষিণ 24 পরগনার জয়নগর বিখ্যাত এই ডাং পুতুলের জন্য। একটা সময় এই পুতুল নাচ শিল্পীরাই সাধারণ মানুষের মনোরঞ্জন করতেন এবং পুতুল নাচের মাধ্যমে সামাজিক বার্তা ছড়িয়ে দিতেন। আর সেই ধারাকে বজায় রাখতে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন জয়নগরের নিরাপদ মণ্ডল। নিজেই তৈরি করেছেন সত্যনারায়ণ পুতুল নাট্য সংস্থা নামে একটি দল। আর সেই দলের কলাকুশলীদের নিয়ে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উপস্থাপন করে চলেছেন আলিবাবা ও 40 চোর এবং মোগলির মতো নানান আকর্ষণীয় কাহিনী। Satyajit Diagnostic Centre, CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি অ্যাঞ্জিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre, CT scan unit, Joynagar Radhaballavtala. এই পুতুল নাচ শিল্পকে বাঁচিয়ে রাখতে তার সংগ্রাম সম্বন্ধে তিনি জবর খবরকে একান্ত সাক্ষাৎকারে বলেন,
আমি যখন 1983 থেকে এই লাইনে আসি, আমাদের ট্র্যাডিশনাল তিন পুরুষের মানে এই ট্র্যাডিশনটা তো বাবার থেকে আমি এসেছি আর কি। বাবা যখন এটা করতেন আমার খুব মানে ভাল লাগতো। আমি যখন করতাম তখন দেখতাম যে দর্শকরা কেউ দেখতো না, দেখতো না মানে সেই সাবেকি ধারা, না মিউজিকের ডেভেলপ, না পুতুলের ডেভেলপ, না লাইটের, না সেটের। তো আমি আস্তে আস্তে সেইগুলো নিয়ে ভাবতে শুরু করলাম যে এইগুলো যদি পরিবর্তন করা যায় নিঃসন্দেহে দর্শকরা আবার এর একটা ঐতিহ্য ফিরে পাবে এবং আবার মানুষ এটাকে ভালোবাসবে। এই আশা নিয়ে আমি মানে ক্যালকাটা সুরেশ দত্তের কাছে আমি প্রশিক্ষণ নিলাম দীর্ঘ 10 বছর। ওখানে 10 বছর থাকার পর ওদের গ্রুপেও 27 বছর প্রায় ছিলাম। থাকার পরে আমি ভাবলাম আমার নিজের কিছু করতে হবে। আমি চলে এলাম, এসে নিজে তৈরি করলাম। এবং এগুলো ওই অতি সাধারণ জিনিস, কাঠ ফাট কিছু না, এগুলো ওই ডিমের ট্রে, তারপর ওই থার্মোকল, এই দিয়ে তৈরি আর কি। এই নিয়ে আমি শুরু করলাম যাতে আগামী প্রজন্মের কাছে তুলে দেওয়া যায়। যেমন ট্র্যাডিশনাল রড পাপেট যেটা প্রথমে আপনারা দেখলেন, ওই নাচটা কিন্তু আজ থেকে আমি আসার আগে প্রায় 300 বছরের প্রাচীনত্ব থাকলেও কিন্তু কেউ কোনোদিন ভাবেনি যে মহিলারা এই পাপেটটা নাচবে। কারণ একটা করে পুতুলের ওজন তখন ছিল 25-30 কিলো। হ্যাঁ, তো আমি এগুলো থার্মোকল দিয়ে বানিয়ে হালকা করে মেয়েদের হাতে তুলে দিলাম এবং আমাদের বাচ্চা, আমার যে নাতনি এটা গ্লাভস করলো, তুলে দিলাম, যাতে ওরা আস্তে আস্তে এটার প্রতি প্রেরণা পায়, এটা প্রতি আকৃষ্ট হয় এবং আগামী প্রজন্মের যাতে এর প্রতি আকৃষ্ট হয় তার জন্য আমি বিভিন্ন জায়গায় ইয়ে করছি আর কি, মানে ওয়ার্কশপ করছি বাচ্চাদের নিয়ে, কিভাবে অতি সহজে তারা পুতুল বানাতে পারে, বানিয়ে নানা রকম ছড়ার তালে তালে একটা কোনো স্কুলে যদি পাঁচজন বা সাতজন বাচ্চা ওই রকম গ্লাস পাপেট নিয়ে একটা ছড়ার তালে তালে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, একসঙ্গে যদি একটা কেউ কিছু করে তাহলে আলাদা একটা দিক পাবে। এই ভাবনা নিয়ে আমি বাচ্চাদের মানে প্রশিক্ষণ দিচ্ছি বিভিন্ন জায়গায় নিজের উদ্যোগে এবং বিভিন্ন অর্গানাইজেশনের উদ্যোগে। এই ভাবনা নিয়ে আগামী দিনে আমি চেষ্টা করছি যাতে এর গুরুত্ব আরো বেশি পায়। শুধু আমি করলে হবে না, আমি পাশে চৈতন্যপুরের অনেক শিল্পীদের আমি আজকের আমন্ত্রণ করেছিলাম, একটা কেউ আসেনি। মানে ওরা নিজেদের এত বেশি ভাবছে যে ওরা যেন অনেক কিছু জেনে গেছে, আর আমি এত কিছু করেও আমি ভাবছি আমি কিছুই জানি না। পাপেটটা এমন একটা মানে বিস্তৃত মানে কোর্স, যত এর ভেতর যাচ্ছি এর কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তো আমি মনে হয় যেন এই পাপেট শিল্পটা যদি একটা বড় বিল্ডিং হয়, আমি তার চারদিকে ঘুরে বেড়াচ্ছি, মানে ভেতরে এখন প্রবেশ করতে পারি না, মানে কিছুই জানি না।
এই শিল্প নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন, কেমন আগ্রহ দেখছেন?
না, আমি যেখানে যেখানে প্রোগ্রাম করছি সব খুব ভালো সাড়া পাচ্ছি। এটুকু মানে বলতে পারি যে মোটামুটি মানুষ গ্রহণ করছে আর কি।
এর পরবর্তী শো আপনার কোথায়?
এর পরবর্তী কালকের আছে এই গোড়ারহাটের পাশে, তারপরে বারাসাতে আছে 15 তারিখে, 15 তারিখে, 16 তারিখে আছে আরেকটা, এই দিকটা কোথায় আছে, পরপর আছে। লকডাউনের পরে থেকে একটু অনেকটা মন্দা মতন লেগেছে।
আপনার নাম এবং আপনার দলের নাম?
আমার নাম নিরাপদ মণ্ডল, আমার দলের নাম সত্যনারায়ণ পুতুল নাট্য সংস্থা।
বর্তমানে তিনি কোনো প্রেক্ষাগৃহ বা ফাঁকা মাঠ, যেখানেই তার পুতুল নাচ নিয়ে পৌঁছে যাচ্ছেন, সেখানেই ভরে যাচ্ছে দর্শক আসন। সম্প্রতি জয়নগরের রূপ ও অরূপ মঞ্চে মঞ্চস্থ হয়ে গেল তার দলের আলিবাবা ও 40 চোর কাহিনীটি। এই অনুষ্ঠানেও দর্শক আসন ছিল উপচে পড়া ভিড়। অনুষ্ঠান শেষে খুশি দর্শক আসনে থাকা 8 থেকে 80 সব বয়সের মানুষ। জবর খবরকে তারা জানান,
কি দেখলে এখানে এসে? পুতুল নাচ এর আগে দেখেছো? কেমন লাগলো?
ভালো।
কি নাম তোমার?
আমার নাম চারু শশী। ভালো নাম।
কোথা থেকে আসছো?
আমি দক্ষিণ বারাসাত থেকে আসছি।
হ্যাঁ, কি দেখলে এখানে?
এখানে মা বাবার কাছে তো আগে পুতুল নাচের কথা শুনেছি, এখানে এসে প্রথম দেখলাম এবার আলিবাবা ও 40 চোর, খুব ভালো লেগেছে।
দেখে খুব ভালো লেগেছে। আমার প্রথম অভিজ্ঞতা, আমি জীবনে প্রথম দেখলাম।
পুতুল নাচ এই প্রথম দেখলে?
একদম, আমি প্রথম দেখলাম।
কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, মানে প্রথম অভিজ্ঞতা এত সুন্দরভাবে ভাবতে পারি।
লোকসংস্কৃতির একটা যে বৈশিষ্ট্য পুতুল নাচের মধ্য দিয়ে প্রকাশিত হলো আজকে। এই পুতুল নাচ আমাদের এই জেলার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা উল্লেখযোগ্যপূর্ণ একটা সংস্কৃতি। এর বয়স প্লাস 300 বছর। কিন্তু 300 বছরের এই ইতিহাসের যে পুতুল নাচ, যেটা ডাঙের পুতুল নাচ বলা হয়, যেটা বাঙাবেড়ে চৈতন্যপুরে যার সৃষ্টি যার, সেই পুতুল নাচকে আজকের আধুনিকতার আঙ্গিকে এখানে যেটা পরিবেশিত হলো নিরাপদ মণ্ডলের তত্ত্বাবধানে। দীর্ঘদিন তিনি এই আধুনিক পুতুল নাচ নিয়ে নানানভাবে চর্চা করে আসছেন। কলকাতার যে পাপেট শো সুরেশ দত্ত, যোগেশ দত্ত, যে বিখ্যাত দুটি মানুষ, সেই সুরেশ দত্ত হাত ধরেই নিরাপদ তার আজকের এই আলিবাবা ও 40 চোর পুতুল নাচের আঙ্গিকে এখানে পরিবেশন করলো।
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো এবং আধুনিকতায় পরিপূর্ণ, অথচ তার মধ্যে যে প্রাচীন সংস্কৃতির ছোঁয়াটা রয়ে গেছে, এই উভয়ের মিলনে যে এমন একটা জিনিসকে এখানে সে দেখালো, তার জন্য আমরা সকলেই খুব আপ্লুত এবং আনন্দিত। এই আমরা চাই আগামী দিনে আরও তার শ্রীবৃদ্ধি হোক।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।